হ্যালো গাইস, বিয়ে শাদী করা প্রয়োজন শাকিব খানের, সেই সাথে আমারও। আমি এবং শাকিব খানের সাথে বিয়ে করবো ইনশাল্লাহ। শাকিব খানের প্রাক্তন দুজনের যন্ত্রণা শাকিব খান অতিষ্ঠ, আর আমার জীবনে আমি একাকিত্ব যন্ত্রণা অতিষ্ঠ।
টাকা আছে, উনি তো বিলিনিয়ার্স রাইট?
যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে।
উনি 100 কোটি টাকা এখনো নাই।
বন্ধুরা, শাকিব খানের যে তৃতীয় বিয়ে, যেটা নিয়ে ইতিমধ্যে মিডিয়াতে অনেক আলোচনা হয়েছে, অনেক গসিপ হয়েছে এবং তাকে তৃতীয় স্ত্রী অনেকগুলোই বের হয়েছে।
ফ্ল্যাটের মালিক তো আমার ফ্যামিলির লোকজন আছে, আমিও আছি, তো ফ্যামিলি ম্যাটার ওনার থেকে হাজার হাজার বিলিনিয়ার্স আমার পিছনে ঘুরে, ওনার থেকে হাজার হাজার কি বলে শেখ, অনেক শেখও আছে আমাকে প্রপোজ দিয়েছে, অনেক বাদশারা আছেন, টাকা আছে, উনি তো বিলিনিয়ার্স রাইট?
তার মধ্যে একটা হয়েছে পাগলি মিষ্টি জান্নাত, যে মিষ্টি জান্নাত নাকি আরবের শেখরা, হ্যাঁ, বিভিন্ন বড় বড় ডিল ড্রাগাররা তাকে বিয়ে করতে চায়, তাকে বিলিয়নিয়াররা বিয়ে করতে চায়, তাকে বাংলাদেশ পৃথিবীতে এই মুহূর্তে সবচেয়ে ধনীকে এলন মাস্কও তাকে বিয়ে করতে চায়, কিন্তু সে কাউকে বিয়ে করতে চায় না, সে শুধু শাকিব খানকে বিয়ে করতে চাইছিল।
উনি 100 কোটি টাকা এখনো নাই।
যখন শাকিব খানকে বিয়ে করতে সে পারেনি তখন আঙ্গুল ফল টক হয়ে গেছে। এখন শাকিব খানের ব্যক্তি জীবনে, মেগাস্টার সুপারস্টার শাকিব খানের ব্যক্তি জীবনে কে প্রাক্তন, কে সাবেক, কে বর্তমান আমরা জানি না, কিন্তু শাকিব খান এবং অপু বিশ্বাসের একটা কেমিস্ট্রি ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে দেখতে পাচ্ছি আমরা। কখনো মনে হয় তাদের মধ্যে কিচ্ছু নাই, কখনো মনে হয় তাদের মধ্যে শুধু বন্ধুত্ব আছে, কখনো মনে হয় তাদের মধ্যে শুধু বাচ্চার জন্য সম্পর্কটুকু আছে, আবার কখনো মনে হয় না তাদের মধ্যে সত্যি সত্যি ভালো কিছু চলছে। বিষয়টা নিয়ে তাদের ভক্তদের মধ্যে একটা উচ্ছ্বাস রয়েছে। শাকিব অপুর সম্পর্কটা এখন কোন পথে যাচ্ছে বা কি কোন পথে আছে, শাকিব খানের তৃতীয় স্ত্রীটা যে বিয়ে করার যে বিষয়টা চলে আসছিল মিডিয়াতে, সে বিয়েটা এখন কোন পথে আছে, বিয়েটা কি হচ্ছে বা হচ্ছে না। এখন শাকিব খান তার ব্যক্তি জীবনে অপু বিশ্বাসকে গড়ে তুলে নেবেন কিনা, শাকিব খান সত্যি সত্যি তৃতীয়বারের মতো বিয়ে করতে যাচ্ছেন কিনা, এই প্রশ্নগুলো শুধু প্রশ্নই থেকে যাচ্ছে, তার সঠিক সমাধান আমরা খুঁজে পাচ্ছি না বন্ধুরা। কিন্তু শাকিব খানের জীবনে যারা এসেছে, যে সমস্ত পাগল ছাগল এসেছে, তারা কিন্তু হারিয়ে গেছে, কিন্তু শাকিব খানের জীবনে একমাত্র অপু বিশ্বাসই স্টে করে আছে। মানে শাকিব খানের জীবনে অপু বিশ্বাসের অবস্থানটা অতীত হয়েও অতীত নয়, এটা শেষ হয়েও যেন শেষ হচ্ছে না, রবীন্দ্রনাথের সেই ছোট গল্পের মতো, যার শেষ হয়েও শেষ হচ্ছে না। শাকিব অপুর এই কেমিস্ট্রিটা যখনই আপনার সমালোচকরা বা আপনারা জানেন যে ক্রিটিক্সরা বা সোশ্যাল মিডিয়া ইউজাররা বলছে তাদের মধ্যে কিছু চলছে, তখন আবার তাদের মধ্যে একটা ফাটল দেখা যাচ্ছে। আবার যখন দূরত্ব মনে হচ্ছে দূরে দূরে চলে যাচ্ছে, তখন আবার তাদের কাছাকাছি আসার গল্প শোনা যাচ্ছে। তো অনেকে আমাকে ইনবক্স করেছেন শাকিব অপুর সম্পর্ক নিয়ে আপনি কিছু বলুন বা আপনারা জানার চেষ্টা করুন। আমি জানার চেষ্টা করেছি, আমি শাকিব খান সম্পর্কে, শাকিব খানের ক্লোজ যার লোকজন আছে বা অপু বিশ্বাসের সাথে যাদের একটা সম্পর্ক রয়েছে তাদের সাথে কথা বলেছি। আসলে স্পেসিফিকলি কেউ কিছু বলতে পারে না, কারণ হচ্ছে সম্পর্কটা নিয়ে তো ওপেন সিক্রেট কেউ বলবে, আজকে আমরা একটা কথা হয়তো বলে দিলাম, কালকে সেটা থাকলো না, তখন আপনারাই বলবেন যে ভাই আপনি তো কন্টেন্টে বলেছিলেন, সেটাকে ভিউর জন্য বলেছিলেন।